কি করছো মা? এতে কেমনে বসছো তুমি? সুন্দর করে বসো। আমি একটু সুন্দর করে বসো তো। ওই বেটা, একটু সুন্দর করে বস না। হ্যাঁ মাম্মি, হাই মাম্মি, হ্যালো। তো ভেঙে গেছে? ও হো হো, একটু গান গাও তো, একটু গান গাও তো। খুলে না দেখে সেইটা এভাবে ঢেলায় ঢেলাই ঢেলাই খুলে। এটা বেশি দিল। খুলছে না বেগুন? খুলে দিব? ও মা, এটা এত শক্ত করে লাগছে। এটা কে লাগাইছে বাবা? তোর বাপ মনে হয়। হ্যাঁ, এখন লাগা। এটা আজকে পানিতে সুইমিং করেছে, এটা হচ্ছে ফুলে যাচ্ছে। এটা এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। বসে লাগাও, বসো, বসে বসে লাগাও। এখানে বসো, বসো, এখানে বসো, এখানে
Mommy, mommy, mommy.
এখানে বসে বসে লাগাও। আমি চুলে বসছি, এখানে বসছি। এটা কি? আমি এটা কি? আমি এটা কি? আমি তো ব্রোকলি। এটা কি মা? এটা কি লাগাচ্ছ? এটা কি? আমি এটা কি? আমি এটা কি বলো? এটা কি মা? মা এটা কি বলো তো? এটা কি আম্মু? এটা কি? এটা কি? এটা কি? ক্যারট। এটা কি আম্মু? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? কার হ্যাপি বার্থডে? ওর বয়স যখন 6 1 বছর না তখন এটা কেনা হয়েছে। এখন সে 2.5 বছর, এখন সেটাতে খেলে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Happy birthday. Happy birthday. Happy birthday.
Happy birthday to you. এটা কি মা?
Happy birthday.
আম্মু এটা কি গো?
Happy birthday.
আম্মু এটা কি?
Cabbage.
Cabbage. তোমার হাতেরটা কি? এটা কি আম্মু?
Broccoli.
Sweet pepper. বলে পেপার, বলে সুইট পেপার।
Daddy.
Radish.
Daddy.
এটা র্যাডিশ, এটা হোয়াইট র্যাডিশ মা, সাদা মূলা।
Puck.
এটা কি মা, এখন কি লাগাচ্ছ?
Meat.
পাটেটো।
42.
পাটেটো। আর এটা, এটা কি মা? এটা কি মা?
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়া, গুড জব। বলো পামকিন।
সুসা।
শসা মানে কিউকাম্বার। বলতো কিউকাম্বার। ও বলে কাম্বার, আর মিষ্টি কুমড়া বলে পাম্পকিন, মিষ্টি কুমড়া। ওরে সোনা পাখি আমার, গুড জব মা। দেখেন কি করে লাস্ট লাগানো শেষ হলে একটা ঢিল মারবে। High five, good job. লাগাইতে পারছো না? হাই ফাইভ শেষ। হাই ফাইভ মা, এই যে হাই ফাইভ মামি, হাই ফাইভ। এখানে একটা হারাই ফেলছো, নিচে ফেলে দিছো, এটা হারিয়ে গেছে মা, খুঁজতে হবে। দেখেন কি করে এভাবে সে খোলে। এই যে এখানে এসে বলো পড়ালেখা শেষ, সে এটা খোলো।